আচ্ছা মামা, আমরা যে মোবাইলে কথাগুলা কই ওইগুলা বেটান বেটেনের কাছে যাই কেমনে?
আরে বলদ, কথাগুলা যায় স্যাটেলাইট দিয়া।
আরে না বলদ, আমি কই তোরা শুন। আরে বেডা, ওই কথাগুলা নেওয়ার লাগে একটা বেডা আইয়ে, ওই বেডা আয়া কথাগুলা লইয়া এরপরে মনে কর যে ট্রেন দে স্যাটেলাইটে যা। এসে স্যাটেলাইট উঠতে পরে করে কি জানোস, নিচে নামবো দেখে ভাড়া বেশি লাগবো দেখে ট্রেন দাইতে, এর লাগে পরে ফাল দে নিচে নামবে ওরে। এসে পরে নামে যা, নামে গিয়ে বেডান আর বেটেনের কথাগুলো আছে না, এই যে মনে কর যে টুনাত করে লো লইয়া মনে কর যে এই সবার বাড়তে বাড়তে যায়, গিয়া এবার ঘরের ভিতরে যা, গিয়ে পরে সহিত তলে তুই আয়ে।
কেমনটা লাগে স্যাটেলাইট বিলে ট্রেন দিয়ে যায়, এলিয়েন হালার গিরে হালার মনটা হাতে লাভ দিয়া ফালাই দিই।
আচ্ছা আমি একটা কথা কই, এই স্যাটেলাইট গুলা চলে কেমনে?
আরে বেটা আমি কই তোরা হুন, ওই যে যে বেটা কথাগুলা নিয়ে আয় না, ওই বেটাই কারেন্ট ফহড করে নিয়ে যা। এই এরপরে মন কর যে ট্রেন দিয়ে করে স্যাটেলাইটে যা, গিয়ে পরে পকেট থেকে কারেন্ট লয়ে ডালে, এরপরে স্যাটেলাইট চলে।
ইস, কেমনটা লাগে, মেজাজটা তো গরম হয়ে যেতেছে। হালার গিরে হালার মনটা চাই ফুডি মাছের মতন বাজিয়ে কায়ালাই।
আরে বেটা, তোর একটা কেপটে হয় নাই, আমি কই ফোন। স্যাটেলাইটের হোকার নিচে আগুন ধরে দেয়, আগুনের তাপে তাপে পরে স্যাটেলাইট চলে।
কেমনটা লাগে হালার গিরে হালার সব কটার মাথার গোবরে ভরা। এই এলিয়েন হালার গিরে হালা আরো কইবে।
আমি সত্যি সত্যি কইতাছি বেটা, এই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট আছে না, এটা তো নরেন্দ্র মোদী চালায়।
এই হালার গিরে হালা এটা কি কইলো?